আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? এবং দর্শকদের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আজকে নাকি স্পেশাল একটি গাড়ি রেখেছেন আপনি আমাকে বললেন, তো স্পেশাল গাড়িটা অবশ্যই ইন ডিটেলসে দেখাবেন।
জি
এটা কি গাড়ি ভাইয়া?
ভাই, এটা X Corolla দুই হাজার চারের নিউ শেপ।
চারের নিউ শেপের গাড়ি।
জি
সো যারা X Corolla খোঁজেন, প্রথমে যদি আমি বলি, এই গাড়িগুলো কিন্তু ভাই পার্সোনাল কিংবা ভাড়ায় সব জায়গায় কিন্তু ভালো একটা পারফরমেন্স দেন। যারা চান যে ভাই পার্সোনালের পাশাপাশি কিছু টাকা ইনকাম করবেন, কিছু না পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা পসিবল কিনা?
জি অবশ্যই।
অবশ্যই পসিবল। সো তারা এই গাড়িটি হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন। অবশ্যই কন্ডিশনটা আশা করি সুপার হতে চলেছে, অবশ্যই ভিডিওতে থাকবে। সো ভাই শুরু থেকে কোথা থেকে শুরু করবেন ইনশাল্লাহ?
জি, এই গাড়িটা একদম ওভার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছি এবং দামটা ভাই খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটার দামটা হচ্ছে মাত্র এগারো লাখ ষাট হাজার টাকা। X Corolla নিউ শেপ সব বারোর কাছে আশেপাশে, কিন্তু এগারো লাখ ষাট হাজার টাকায় দিচ্ছি। তারপরেও দাম নিয়ে কথা বলার সুযোগ আছে।
ভাই শুরুতে ভাইয়া অলিভ ভাই দামটা আপনাদেরকে বলে দিয়েছে, সো এটা কিন্তু একটা আকর্ষণ বলতে পারেন। সো এই দামে নিউ শেপের এই গাড়ি পাওয়াটা কিন্তু খুবই রিয়ার বলতে পারেন। সো ইনশাল্লাহ গাড়ির কন্ডিশনটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। সো আগে গাড়ির কন্ডিশনটা দেখে আপনি সামনে শেপ থেকে শুরু করি। ভাই রঙের কোনো ধরনের টাচ আপ আছে ভাই?
না, গাড়িতে রঙের কোনো কাজ নেই।
কোনো ধরনের টাচ আপ নাই। যে বনাটের যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম সুপার। এবং এই যে দেখেন নিচের নাম্বার প্লেট থেকে শুরু করে লাইট এবং অরিজিনাল যে বাম্পারটা আছে সেটাও দেখতে পারেন। বাম্পারটা দেখলে বোঝা যায় ভাই কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু এখনো পর্যন্ত থাকছে না। লাইটগুলো ভাই কি এখন অরিজিনাল আছে?
জি
আচ্ছা, লাইটগুলো এখন পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন। সামনে যে লাইটগুলো আছে এই পাশের লাইটটা কিন্তু সিমিলার কন্ডিশনে থাকছে। এবং ভাই চাকাগুলো যদি একটু দেখাইতেন ভাই,
জি, খুবই সুন্দর রিম আছে এবং চাকার কন্ডিশনও খুব ভালো আছে।
চাকা চাকা এবং এলোরিন পাচ্ছেন। শুধু এই চাকা নয়, আমি যদি পিছনের চাকা আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন পিছনের চাকাটা কিন্তু সিমিলার কন্ডিশনে পাচ্ছে। শুধু এটা নয়, চারটা চাকা ইনশাল্লাহ সিমিলার কন্ডিশনে পাবেন। এবং পিছনের রংটাও দেখতে পাচ্ছেন ভাই, রঙের কোনো ধরনের টাচ আপ কিন্তু পাচ্ছেন না ভাই। কালারটা কি পাচ্ছে এটার?
এটা সিলভার কালার।
সিলভার কালার পাচ্ছেন। সো সিলভার কালার পাচ্ছেন। এবং এক্স করোলার যে লোগোটা আছে এটাও দেখতে পাচ্ছেন, এই যে লোগোটা ভালো কন্ডিশন আছে। এবং এই এই পাশে যে করোলার যে লোগোটা আছে এটা কিন্তু ভালো কন্ডিশনে থাকছে। নাম্বার প্লেটটা দেখেন।
জি, পিছনের গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন।
হুম আচ্ছা, এই যে পিছনে গ্লাসটা অরিজিনাল থাকছে, স্টিকার কিন্তু এখন লাগানো আছে। যে টয়োটার যে লোগোটা আছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং ব্যাক লাইটগুলো দেখেন ভালো কন্ডিশন আছে। ভাই এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা এটা কিভাবে বুঝবে?
না, একদম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং আমি আজকে একদম দর্শককে পুরোপুরি সব একদম দেখাবো।
হ্যাঁ আচ্ছা, সব দেখাবেন? আচ্ছা দেখে দেখেন তো।
জি, এবং ভিতরের কন্ডিশনটা বেস্ট কন্ডিশন পাচ্ছে।
হুম, বেশ বিস্কিট কালার না, কড়া বিস্কিট।
জি জি
এবং সেই সাথে উডেন করাও আছে, উডেন করাও আছে।
জি
এবং সিটগুলো দেখেন একদম সুপার কন্ডিশনের গাড়ি। এই যে দেখেন প্রত্যেকটা সিট ভালো এবং সিলিং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। স্টার্টিং দেখেন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং প্রত্যেকটা প্যানেল, এসি প্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা পারফরমেন্স আশা করি আপনাকে সন্তুষ্ট করবে। সো ভাই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা এটা এই যে দেখেন ভাই।
হুম না, এই যে অনেকে ভিডিওতে বলে যে সময় নিয়ে দেখতে পারতেছেন, পারে না, এই এই কারণে একদম সময় নিয়ে আজকে এই ভিডিওটাতে করব।
হ্যাঁ হ্যাঁ
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই গাড়িতে।
এই যে দেখেন ভাই, এগুলো খুলে কিন্তু অলরেডি অলিভ ভাই দেখিয়েছে, তার মানে বুঝতে পারছেন গাড়িটাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অনেকে বলে ভাই গাড়ির যে ইন ডিটেলসে দেখেন ভাই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, সো আমরা ভিডিওতে অনেকেই কিন্তু দেখাই না এটা।
আমরা বনারটা খুলে দেখাচ্ছি এখন।
হুম, বনেটটাগুলো একটু দেখেন, ব্যাকডালাটাও খুলে অবশ্যই দেখাবো। ভাই এটা কি অকটেন প্লাস সিএনজিতে ড্রাইভ করার পসিবিলিটি আছে?
জি, অকটেন পাঁচ সিএনজি।
অকটেন প্লাস সিএনজিতে ড্রাইভ করতে পারেন। সো বনেটটা খুলে দেখে বুঝতে পারছেন কন্ডিশনটা কেমন আছে ইনশাল্লাহ। গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট কিন্তু ভাই ইঞ্জিন কন্ডিশন, ঠিক আছে ভাই?
জি, ইঞ্জিন নতুন, ইঞ্জিনটা একদম নতুন ইনস্টল করা এবং পেপারসে নাম্বার উঠানো আছে।
সো ইঞ্জিনটা যদি হুম এই যে দেখেন ভাই নাম্বার ওঠানো আছে। আচ্ছা এই যে দেখেন কাগজের সাথে মিলানো ভিভিটি অরিজিনাল ইঞ্জিন পাচ্ছেন, সেই সাথে ব্যাটারি কন্ডিশনটা। এবং এই পাশ থেকে শুরু করি আমি, এই যে এই পাশে দেখেন এটা সকেট জাম্পার না ভাই?
জি, একদম ফ্রেশ আছে।
সকেট জাম্পার একদম ফ্রেশ। এবং মার্সেলটা দেখেন ভাই, মার্সেলটাও কিন্তু ভালো কন্ডিশন আছে। এই যে স্টিকার লাগানো, স্টিকার লাগানো আছে, তার মানে অরিজিনাল। এবং এই পাশে সকেট জাম্পারটা ভালো আছে।
জি
এবং এই যে এই পাশে দেখেন, এবং ব্যাটারিটা কিন্তু নতুনের মতোই থাকছে ইনশাল্লাহ। তার মানে ইঞ্জিন নিয়ে কোনো ধরনের কনফিউশন কাজ করবে না, তাই তো ভাই অলিভ ভাই?
জি ভাই,
আচ্ছা, তাহলে একটা গাড়ির যদি ইঞ্জিন পারফরমেন্সটা ভালো হয়, সে গাড়িটা কিন্তু এইট্টি পার্সেন্ট কি ভালো থাকে গাড়িটার।
অবশ্যই।
আচ্ছা, সে ব্যাকডালিটা কি তুলে দেখা পসিবল?
হ্যাঁ, ব্যাগডালা খোলা হয়েছে অলরেডি।
আচ্ছা, ব্যাকডালিটা তুলে যদি একটু দেখাইতেন তাহলে বুঝতে পারবো। এই যে দেখেন ব্যাকডালিটা তুলে আমি প্রথমে যদি বিস্কিটগুলো দেখান, এই যে
জি, পুরা বিস্কিট একদম এখন পর্যন্ত জাপান বিস্কিট গুলাই আছে।
জাপানি বিস্কিটগুলো লাগাচ্ছে, তার মানে দেখে বুঝতে পারছেন। এবং এই যে লকগুলো আছে, লকগুলো কিন্তু প্রপারলি কাজ করে ভালো। তো বডিটা কি অবস্থা আছে, বডিটা একটু দেখান দেখি।
জি,
এই যে সিএনজি সিলিন্ডার লাগানো, এই পাশে যে বডি, বডিটাও বা সুপার কন্ডিশনের বডি, নিউ শেপের গাড়ি দেখেন কোনো ধরনের কাজ নাই এবং স্পেয়ার চাকাটা সহকারে পেয়ে যাচ্ছেন। সো ইন ডিটেলসে যতটুকু আমি এই পর্যন্ত দেখিয়েছি গাড়িটাতে একদম কোনো ধরনের প্রবলেম পাই নাই ইনশাল্লাহ। আর কিন্তু সম্পূর্ণ দায়িত্ব থেকে আপনি তো অবশ্যই ভালো করে দেখে নেবেন। পিছনের সিটগুলো যদি একটু দেখায়, তার আগে আমি একটু বিটগুলো একটু দেখাতে চাই। এই যে দেখেন বিটগুলো কতটুকু ভালো কন্ডিশন আছে, স্টিকারগুলো লাগানো আছে এবং প্রত্যেকটা দরজার এই যে এখানে কিন্তু উডেন করা আছে, সুইচগুলো কিন্তু ক্লিকই অবস্থায় আছে, একদম স্মুথলি কাজ করে। এবং সিটগুলো দেখেন ভালো কন্ডিশনে থাকছে, সিলিংটাও কিন্তু একদম সুপার। প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ আপনাকে সন্তুষ্ট করতে এই গাড়িটি বাধ্য করবে। সো অলিভ ভাই কিন্তু শুরুতেই আপনাদেরকে এই গাড়িটার দামটা বলে দিচ্ছে, কারণ রিজনেবল প্রাইসের মধ্যে নিউ শেপের একটি X Corolla পাওয়াটা কিন্তু খুবই রিয়ার এই কন্ডিশনের। সো ভাইয়া এই গাড়িটার দামটা তো অলরেডি শুরুতে বলে দিচ্ছেন, আবার একটু দর্শকের উদ্দেশ্যে যদি ক্লিয়ার করে দিতেন।
এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র ভাইয়া এগারো লাখ ষাট হাজার টাকা।
ভাই এটা কি লাস্ট প্রাইস?
না, তারপরেও এসে দাম নিয়ে কথা বলার সুযোগ আছে।
এগারো লক্ষ ষাট হাজার টাকার মধ্যেও কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে আপনাদের জন্য। সো ভাইয়া কোথায় আসতে হবে?
উত্তরা দশ নাম্বার সেক্টর, তেইশ নাম্বার রোড, তিন number plot, Kamarpara bus stop থেকে তিনশো মিটার উত্তরে।
তিনশো মিটার উত্তরে।
জি
আচ্ছা, আসলে কিন্তু এই গাড়িটা অ্যাভেলেবল রয়েছে। এছাড়া কিন্তু আপনাদের কাছে আরো গাড়ি রয়েছে ইনশাল্লাহ, না?
জি,
কি কি গাড়ি আছে একটু যদি একটু নলেজ দিতেন।
আমাদের কাছে প্রোবক্সের কালেকশন পাবেন মোটামুটি তিরিশটার কাছাকাছি।
হুম,
X Corolla আছে, এক্সিও আছে, এক্স ফিল্ডার আছে, মোটামুটি সব আইটেমগুলোই।
সব কিছু। মানে এক কথায় বলতে গেলে যারা ভাড়ায় পাশাপাশি পার্সোনাল চালাবেন এই গাড়ির কিন্তু বেশি অ্যাভেলেবেল রয়েছে আপনাদের কাছে।
জি
মানে মধ্যবিত্ত যারা আছেন তাদের জন্য কিন্তু একদম সুবর্ণ সুযোগ। অলিভ ভাই আছে, অলিভ ভাইকে আসলে জামাল কার সেন্টার ইনশাল্লাহ পেয়ে যাবেন। লোকেশনটা অলরেডি ক্লিয়ার করে দিচ্ছে। তারপরও যদি আসতে প্রবলেম হয় ইনশাল্লাহ স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওইখানে নাম্বারগুলো কল করে যোগাযোগ করে ইনশাল্লাহ আসবেন। আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না। সো ইনশাল্লাহ অলিভ ভাই আজকে এই পর্যন্তই, দর্শকের থেকে বিদায় নিতে পারেন
জি, আসসালামু আলাইকুম দর্শক, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাল্লাহ পরবর্তী আরেকটি স্পেশাল একটি গাড়ির সামনে নিয়ে আসবে অলিভ ভাই, সেই কামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।